আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হলো হাওড়ার J I S ইনস্টিটিউট অফ advance studies and research সেন্টারে। উপস্থিত ছিলেন দেশ ও বিদেশের গবেষক ও বিজ্ঞানীরা। এছাড়াও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের আচার্য সর্দার এ তরণজিৎ সিং সহ অন্যান্য আধিকারিকরা। অ্যাডভান্স মেটেরিয়াল অ্যান্ড ম্যানুফ্যাকচারিং নিয়ে এই আন্তর্জাতিক স্তরের আলোচনা সভা হয়। সংস্থার ডিরেক্টর জসপ্রীত কৌর বলেন, প্রথমবার এ ধরনের সম্মেলন হলো। তারা মনে করেন, বিজ্ঞান ও গবেষণার মাধ্যমেই সমাজের অগ্রগতি করা যায়। তাই গবেষণার কাজে তারা জোর দিচ্ছেন। অনুষ্ঠানে উপস্থিত নাসার বিজ্ঞানী গৌতম চট্টোপাধ্যায় বলেন, বিভিন্ন দেশের কোথায় কি ধরনের গবেষণার কাজ হচ্ছে তা ছাত্রছাত্রীদের জানানো দরকার। বিভিন্ন দেশে কিভাবে ও কোন পথে এগোচ্ছে সেটা জানলে তবেই অগ্রগতি সম্ভব। যে কারণে আজকের এই আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
So, आज का programme J I S I R research studies के साथ हम लोग पहला इंटरनेशनल कॉन्फ्रेंस कर रहे हैं on manufacturing and advance material. यहाँ पे बहुत सारे डेलीगेट्स आए हैं from India as well as abroad. So we have like a cumulative participation of two hundred people, and this is not a conference like the name says conference, बस जैसे मैंने इनसाइड भी बोला, it is a celebration of science, a celebration of research and curiosity, because research के बिना कुछ भी रहेगा नहीं। आज रिसर्च नहीं होता तो हम लोग यहाँ नहीं होते। We will not have that kind of longevity because research is the foundation stone for everything. तो we are celebrating that moments together ताकि और कोलैबोरेशन के साथ हम लोग दूसरे कंपनीज एंड कंट्रीज के साथ काम कर सकें।
মোটো কি
Motto is science always wins. We have to continue our research. Research में इंटरेस्ट पैदा करना, मेक श्योर that हम लोग स्मॉल एम एस एम ई companies को आगे बढ़ाएं, उनकी प्रॉब्लम सॉल्व कर पाएँ, and that is only possible through continuous research, iterations, making things better. Thank you.
নাম?
Jaspreet Kaur, Director, J I S.
হ্যাঁ, নিশ্চয়ই।
আজ এই যে আহ, আজকে যে সেমিনারটা হচ্ছে, আন্তর্জাতিক মানে একটা সেমিনার, এটা থেকে ভবিষ্যতে আহ, কতটা কি
তার এই একটা আমরা যখন আন্তর্জাতিক কোনো সেমিনার করি, তার প্রথম উদ্দেশ্য হচ্ছে যে বিভিন্ন দেশে কোথায় কি কাজকর্ম হচ্ছে সেটাকে ছাত্রছাত্রীদের জন্য জানানোর জন্য, so that they can get inspired. It is not only যে আমরা বলছি যে হ্যাঁ, এইগুলো আমরা করি, একটা বিরাট সাকসেসফুল, সেটা নয়। আসল উদ্দেশ্য হচ্ছে যে কিভাবে ইনোভেশন হয়, কিভাবে রিসার্চ হয়, কিভাবে এগোতে হয়, তার যে একটা পথ, সেটা জানাটা খুব জরুরি। আর আমরা সেজন্যই এইরকম ধরনের একটা অনুষ্ঠান করা হয় যে বিভিন্ন দেশের লোকজনকে এনে তারা কিভাবে এগোচ্ছে and how we can improve, আমরা কিভাবে সেটাকে ইমপ্রুভ করতে পারি, সে ধরনের রিসার্চের কাজ এদেশে এসে করতে পারি, সেই জন্যই এই এই অনুষ্ঠানটা হচ্ছে আর কি।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম গৌতম চট্টোপাধ্যায়।
ঠিক আছে।